আজকে 46 জুলাই, আজকে 46 জুলাই, এই যে মহান রেভলিউশন বা বিপ্লব ঘটে গেছে, সেটা আমরা জুলাই বিপ্লব হিসেবে স্মরণ করব ইতিহাসে। নাম দিতে চাই জুলাই রেভলিউশন। যে কাজটা আমরা করতে পারি নাই, সামনে আওয়ামী লীগ ছিল কিন্তু পেছনে ভারত, সেটা একটা আমরা তাদের করাল গ্রাসের মধ্যে ছিলাম। আলহামদুলিল্লাহ, আমাদের সন্তানেরা সেই রাহু থেকে আমাদেরকে মুক্ত করে গেছে। আমাদের উচিত সেইটাকে এখন সবাই মিলে রক্ষা করা। আপনারা কি রাজি আছেন? আপনাদেরকে সেটা রক্ষা করতে হলে এক একজনকে কি করতে হবে জানেন? হার্ডকোর বাংলাদেশি হিসেবে নিজেকে প্রতিষ্ঠা করতে হবে। দলমত নয়, হার্ডকোর বাংলাদেশি। যিনি সেনাবাহিনীতে আছেন, যিনি সচিব আছেন, যিনি চিকিৎসক আছেন, তিনি হার্ডকোর বাংলাদেশি। বাংলাদেশের স্বার্থের জন্য তিনি জীবন দিবেন। দলবাজ হবেন না, কোনোভাবেই দলবাজ হবেন না। আমাদের সন্তানেরা আমাদের সার্বভৌমত্ব দিয়ে গেছে। আমি আজকে এই মঞ্চের নিচে থেকে দাঁড়িয়ে বলতে চাই, আমরা যে জিনিসটা করতে পারি নাই, যেটা সবচেয়ে অস্বস্তি ছিল একজন সেনা কর্মকর্তা হিসেবে, যে একটা রাহুর মধ্যে ছিলাম, আমরা স্বাধীনতার চেতনার কথা বলি। আমাদের কোনো মুক্তিযোদ্ধা পিঠে গুলি দিয়ে মারা যায় নাই, সামনে গুলি দিয়েছিলেন। যখন মারা গিয়েছিল, তারা ভেবে নিয়েছিল আমাদের সন্তানেরা একটা সার্বভৌমত্ব স্বাধীন বাংলাদেশ করে তুলবে। কিন্তু দুঃখের সাথে দেখেছি এই বাংলাদেশ নতজানু হয়েছে জায়গায় জায়গায়। আলহামদুলিল্লাহ, আমাদের সন্তানেরা মুক্ত করেছে। আপনারা সবাই এখন কিভাবে নিজেদেরকে প্রতিষ্ঠা করবেন? হার্ডকোর বাংলাদেশি। মনে থাকবে ভাই, আজকের তারিখ 46, ইনশাল্লাহ কালকে থেকে 16 আগস্ট দিয়ে তারিখটা শুরু হবে। আরেকটা কথা বলতে চাই, আপনি যে দেবতার পূজা করবেন সেই দেবতার মতোই তো হবেন, তাই না? যিনি বাকশালের জন্ম দিয়েছিলেন, গত 15 বছর তার পূজা করা হয়েছে সরকারি অফিসে, রাস্তায়, যে কোনো জায়গায় আপনারা দেখতে পেয়েছেন সেই একই দেবতার পূজা। পূজাটা কাকে করেছেন? কাকে করেছেন? বাকশালের প্রতিষ্ঠার আগে আপনারা পূজা করেছেন, সেইটা থেকে বের হয়ে যান। আমাদের সন্তানেরা আমাদেরকে সেখান থেকে মুক্তি দিয়েছে, আপনারা সেটাকে ধরে রাখবেন। যদি কেউ বলতে চায় আমার জাতির জনক, উত্তর দেবেন বাকশালের জনক, ফাদার অফ বাকশাল। মনে থাকবে?
এইটাই আমার বক্তব্য। জুলরেফকে আরো শক্তিশালী করব। আমরা একটা সার্বভৌমত্ব কমিশন গঠন করে যারা আমাদের গণতন্ত্র হত্যা সহ বিভিন্ন সার্বভৌমত্ব বিরোধী কার্যক্রমে লিপ্ত ছিল, তাদেরকে সাজার মধ্যে আনবো এবং সাজা দিব, যেন ভবিষ্যতে এই বাংলাদেশ কারো রাহুর ভিতরে না যায়। আপনারা কি রাজি? অবশ্যই, অবশ্যই। আপনারা মায়ের সন্তান হলে, বাংলাদেশের সন্তান হলে অবশ্যই আপনার রক্তে আগুন ধরাবেন এবং বাংলাদেশকে সার্বভৌমত্ব সুপ্রতিষ্ঠিত রাখার লড়াইয়ে সামিল থাকবেন। ধন্যবাদ।